আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা তোমাদের যে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি এটা খুব গোছালো এবং সুন্দর মতো তোমরা নিতে পারছো। তোমরা যারা gst কে টার্গেট করে তোমাদের ভর্তি প্রস্তুতিটা নিচ্ছিলা, তোমরা সবাই জানো এই নিউজটা অলরেডি যে তিনটা ইউনিভার্সিটি, খুবই রেপুটেটেড তিনটা ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এবং SUST, এই তিনটা ইউনিভার্সিটি কিন্তু অলরেডি এই তোমাদের যে 24টা ইউনিভার্সিটি মিলে যে gst পরীক্ষা হয় এখান থেকে কিন্তু বের হয়ে গিয়েছে। সুতরাং এই তিনটা ইউনিভার্সিটি বাদ দিয়ে যে বাকি 21টা ইউনিভার্সিটি রয়েছে তারা মিলে কিন্তু তোমাদের gst যে পরীক্ষাটা বা তোমাদের যে বিশ্ববিদ্যালয় ভর্তির যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা কিন্তু হবে। সামনে যদি কোনো ইউনিভার্সিটি, মানে কিছুদিন পরে কোনো ইউনিভার্সিটি যদি এখান থেকে বের হয়ে যেতে চায়, ধরো অন্য কোনো বিশ্ববিদ্যালয় যদি বাকি যে 21টা রয়েছে সেটা থেকে কোনো বিশ্ববিদ্যালয় যদি এই gst থেকে বের হয়ে যেতে চায়, তো যেটা বের হয়ে যাবে সেটা তো মাইনাস হয়ে গেল, তবে বাকি যে ইউনিভার্সিটিগুলো শেষ পর্যন্ত থাকবে সেটার আন্ডারে তোমরা যারা 24 ব্যাচের পরীক্ষার্থীরা ছিলে তোমরা কিন্তু এই gst বা গুচ্ছে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। এখন এই গুচ্ছের মান বন্টন এবং গুচ্ছ সম্পর্কে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি, ঠিক আছে? তো মান বন্টন যখন আমি আলোচনা করব অবশ্যই অবশ্যই তোমাকে আমি একটু সাজেশন দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, তোমাদের gst তে পরীক্ষা দিতে গেলে প্রথমে তোমার পরীক্ষা দেওয়ার যে যোগ্যতা সেইটা লাগবে। এই যোগ্যতা হচ্ছে তোমাদের এসএসসি ইন্টারের যে রেজাল্ট, সেই রেজাল্টটা। তো এখানে আমি লিখে রেখেছি এসএসসি এবং এইচএসসি। যদি এসএসসি তে 3 পয়েন্ট থাকে এবং এইচএসসি তে যদি 3 পয়েন্ট থাকে এবং তোমার যদি এসএসসি ইন্টার মিলে যদি 6.5 হয় টোটাল, তাহলেই তুমি gst তে অ্যাপ্লাই করতে পারবে বা এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় তুমি অংশগ্রহণ করতে পারবে। 2 নম্বর হচ্ছে তোমাদের এখানে 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ নৈর্ব্যক্তিক, যেটাকে তোমরা এই টিক চিহ্ন বলো। তো এখানে এই 100-র ভিতরে 30 নম্বরে পাস, মানে তুমি যদি 100-র ভিতরে 30 পাও তাহলে কিন্তু তুমি পাস, এটা মোটামুটি কনফার্ম। এবং এই 100টা নৈর্ব্যক্তিক দাগানোর জন্য তুমি সময় পাবে মাত্র 60 মিনিট, মানে 1 ঘন্টা। তার মানে একটা এমসিকিউ দাগানোর জন্য কিন্তু তুমি 1 মিনিট সময় পাচ্ছ না, 1 মিনিটের কম পাচ্ছ, কেননা 60 মিনিটে তোমাকে 100টা এমসিকিউ দাগাতে হবে। এগুলো সবই তোমরা জানো, আমি জাস্ট তথ্যগুলো এক জায়গায় করে দিলাম। এবং এখানে অবশ্যই নেগেটিভ মার্কিং আছে, প্রতিটি ভুল উত্তরে তোমাকে 0.25 করে মার্ক কাটা যাবে। সুতরাং তোমরা এমসিকিউ দাগানোর আগে অবশ্যই অবশ্যই একটু মানে শিওর হয়ে নিবে, কনফার্ম হয়ে নিবে, ঠিক আছে? আচ্ছা, এবং এই gst তে সেকেন্ড টাইমার যারা রয়েছে, মানে তোমরা যারা এইচএসসি 23 ব্যাচের রয়েছো বা 22 ব্যাচের রয়েছো, তাদের ভিতরে যদি কেউ সেকেন্ড টাইম দিতে চাও gst, তোমরা এখানে কিন্তু পরীক্ষা দিতে পারবে। সুতরাং যারা সেকেন্ড টাইমার আছো তারা সুতরাং এখানে পরীক্ষা দিতে পারবে। এটা এমন না যে ফার্স্ট টাইম দিতে পারছো বা তোমরা 23 সালে দিয়েছে 24 সালে দিতে পারবা না, ঠিক আছে? তোমরা আগের বছর যদি দিয়ে থাকো এবছরও দিতে পারবে। এখানে ইংরেজিতে আলাদাভাবে পাশ করা লাগবে না gst তে। অনেক কিছু ইউনিভার্সিটি, যেমন ঢাকা ইউনিভার্সিটির কথা যদি বলি, ওখানে ইংরেজিতে আলাদাভাবে পাশ করতে হয়। কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে ইংরেজিতে আলাদাভাবে পাশ করতে হয়। gst তে তোমাদের ইংরেজিতে যে 15 নাম্বার, এই 15 নাম্বারের ভিতরে তুমি যদি 0 পাও তাতেও তোমাদের এখানে তোমাদের খাতাটা দেখা হবে এবং তুমি তোমার খাতাটা মূল্যায়ন করা হবে, তোমার খাতাটা বাদ দেওয়া হবে না। সুতরাং এখানে ইংরেজিতে আলাদাভাবে পাশ করার কোনো কিছু নেই। এটা কিন্তু তোমাদের জন্য একটা সুযোগ যারা ইংরেজি একটু কাঁচা রয়েছে। আচ্ছা, এবং এখানে আরেকটা দুঃখের বিষয় না সুখের বিষয় আমি বলবো কি, যে আসলে ক্যালকুলেটর কিন্তু এখানে ইউজ করতে দিবে না gst-র। মানে টোটাল যে তোমার পরীক্ষা হবে যে 1 ঘন্টার, এই 1 ঘন্টার পরীক্ষায় তোমাকে কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে দেওয়া হবে না। সুতরাং যে ক্যালকুলেশন করার যে পার্সেন্টেজ বা ছোট ছোট যোগ বিয়োগ গুণ ভাগ করার যে তোমার ওইটাকে কি বলে যে শর্টকাট ট্রিক্স গুলো, সেগুলো তোমরা অবশ্যই আয়ত্তে, অলরেডি আমি জানি তোমরা নিয়ে নিছো, বাট যারা নেওনি অবশ্যই অবশ্যই সেগুলো একটা আয়ত্ত করার চেষ্টা করো যে ক্যালকুলেটর ছাড়া আমি কিভাবে ছোট ছোট ম্যাথ করতে পারি। এবং নিজ ইউনিট, তোমরা জানো যারা ব্যবসায় শিক্ষা মানে বিজনেস স্টাডিজ এর স্টুডেন্ট, একদম সহজ কথায় তোমরা যারা কমার্সের স্টুডেন্ট, তোমাদের ইউনিটটা হচ্ছে হলো সি ইউনিট বা গ ইউনিট। এখন এই গ ইউনিটের যে স্টুডেন্ট তোমরা রয়েছো, তোমরা কিন্তু চাইলেই মানবিকে কোনো সাবজেক্টে পরীক্ষা দিতে পারবে না, স্ব স্ব নিজ ইউনিটে পরীক্ষা দিতে হবে। তোমরা যদি সি ইউনিটের স্টুডেন্ট হও তোমরা সি ইউনিটেতেই পরীক্ষা দিবা। যারা বি ইউনিট মানবিকের স্টুডেন্ট তারা মানবিকেই পরীক্ষা দিবে। যারা এ ইউনিট সায়েন্সের স্টুডেন্ট তারা সায়েন্সের সাবজেক্টে বা সায়েন্সেই পরীক্ষা দিবে, কেমন? আচ্ছা, সুতরাং এখানে ইউনিট চেঞ্জ করে পরীক্ষা দেওয়ার কিন্তু কোনো সুযোগ নাই, এটা কিন্তু আমি টেস্টার দিয়ে রাখছি, তোমরা এটা মনে রেখো, কেমন? এবার আসি খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে তোমাদের এই gst সি ইউনিটের যে মান বন্টন, এটা অবশ্যই অবশ্যই সি ইউনিটের মান বন্টন। তো সি ইউনিটে টোটাল 4টা টপিক থেকে 100 নম্বরের তোমার হচ্ছে হলো প্রশ্ন করা হবে, নৈর্ব্যক্তিক আসবে। তো এর মধ্যে হিসাব বিজ্ঞানেই থাকবে 35, ভালো মতন খেয়াল করো, হিসাব বিজ্ঞানেই থাকবে 35, এবং ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বলো যেটাকে আর কি, এটা কিন্তু থাকবে 35। তার মানে 35 দুগুণে হচ্ছে 70 মার্ক, তার মানে এই 100 মার্কের 70 মার্কই কিন্তু থাকবে তোমার জাস্ট এই দুইটা গ্রুপ সাবজেক্ট। তোমাদের খুবই খুবই ফেভারিট একটা সাবজেক্ট, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন। এই যে তোমাদের পছন্দের যে দুইটা সাবজেক্ট, এই দুইটা সাবজেক্ট থেকেই কিন্তু তুমি এই 100-র ভিতরে 70 পাবে।
মানে 70 মার্কের প্রশ্ন পাবে আর কি, মানে এই দুইটা সাবজেক্ট থেকে। বাকি থাকলো কি বাংলা আর ইংরেজি, এখান থেকে 15 15 30 মার্ক, তাহলে এখানে 70 আর এখানে 30, টোটাল 100 নম্বর। আমার এই ক্লাসটা বা এই ভিডিও টিউটোরিয়ালটা দেওয়ার মূল রিজন হচ্ছে gst তে পরীক্ষা হচ্ছে, যে তিনটা ইউনিভার্সিটি gst থেকে বের হয়ে গিয়েছে এটা বাদে বাকি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতে তোমরা gst এর আলোকে বা gst এর যেভাবে পরীক্ষা নিয়েছে বিগত বছরগুলোতে সেভাবে পরীক্ষা নেবে এবং পরীক্ষা হবে gst এর, এটা তুমি কনফার্ম থাকো। আর যে ইউনিভার্সিটিগুলো বের হয়ে গিয়েছে খুবই রেপুটেটেড, খুবই ভালো ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিগুলোতে তোমাকে আলাদা আলাদা ভাবে পরীক্ষা দিতে হবে, অনেক আগে যেভাবে নেওয়া হতো সেভাবে। তো এবার একটা সাজেশন বলি তোমাদের, সেটা হলো তোমরা তো জানো যে আমি হিসাব বিজ্ঞান মূলত তোমাদের পড়িয়ে থাকি। HSC 24 ব্যাচের তোমরা যারা আছো তোমরা অনেকেই জানো যে আমি তোমাদের হিসাব বিজ্ঞান পড়িয়েছি। এখন এই হিসাব বিজ্ঞানে 35 নম্বর, এখন এই 35 নম্বরটা কিন্তু হবে বাবা ফুল সিলেবাসে, ঠিক আছে? সুতরাং তোমরা HSC 24 batch যারা শর্ট সিলেবাসে পড়াশোনা করেছো, তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে শর্ট সিলেবাসে টোটাল 13টা অধ্যায় ছিল, কিন্তু তোমাদের টোটাল হিসাব বিজ্ঞান প্রথম পত্র হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে কিন্তু সর্বমোট 20টা অধ্যায় আছে, 20টা অধ্যায় আছে। তো এই 20টা অধ্যায় কিন্তু তোমাদের এই অ্যাডমিশনের জন্য পড়তে হবে, এটা হলো আমার প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই 20টা অধ্যায়ের মধ্যে কিছু ইজি অধ্যায় আছে, যে অধ্যায়গুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে এবং এবছরও প্রশ্ন আসবে, সেই অধ্যায়গুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে সামনে তোমাদের ক্লাস দেওয়ার চেষ্টা করব। আমি হয়তোবা সব অধ্যায়গুলো ক্লাস দিয়ে শেষ করতে পারবো না এই তোমাদের জন্য, তবে আমি তোমাদের অনেক বেশি হেল্প করার চেষ্টা করব। এখন ঝটপট আমাকে জানাও যে তোমাদের কোন অধ্যায়ের উপরে ক্লাস লাগবে। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, নেক্সট কোনো নিউজ বা নেক্সট কোনো তথ্য নিয়ে, দেখা যাক কি নিয়ে হাজির হই। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।